কি হলো কিছু বলছো না যে কিছু না আসলে এতদিন পর এই নাম্বার থেকে ফোন আসা করিনি তাই বুঝতে পারছি না যে কি বলবো কয়েকদিন থেকেই তোমার কথা খুব মনে পড়ছিল কিন্তু ফোন করার মতো ঠিক সাহস পাচ্ছিলাম না কাল থেকে তোমার ভয়েসটা শোনার খুব ইচ্ছে করছিল তাই সাহস করে ফোনটা করলাম কেমন আছো তুমি কণ্ঠস্বরে কি আছে জানো তো মানুষ বদলে যায় কিন্তু তাদের কণ্ঠ কখনো বদলায় না আর কি কেমন আছি ভালো আছি নিজেকে নিজের মতো করে নিয়ে ব্যস্ত আছি জিজ্ঞেস করবে না আমি কেমন আছি হুম হুম প্রয়োজন নেই এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যার সব সময় ভালো থাকে তুমি হচ্ছে তাদের মধ্যে একজন আমার কথা কি মনে পড়েনি তোমার হ্যাঁ মনে পড়েছে অনেক মনে পড়েছে যখন দিনের পর দিন না খেয়ে থাকতাম তখন মনে পড়তো তুমি ঠিক মতো খাচ্ছ তো যখন রাতের পর রাত না ঘুমিয়ে কেঁদে কেঁদে অসুস্থ হয়ে পড়তাম তখন মনে পড়ত তুমি সুস্থ আছো তো যখন কোনো আনন্দ উৎসবে সবাই হয়েছে আর আনন্দে মেতে উঠতো আর আমি ঘরের দরজা বন্ধ করে অন্ধকারে বসে থাকতাম তখন মনে পড়তো তুমি সবার সাথে খুশি আর আনন্দে মেতে উঠছো অযত্ন অবহেলায় শুকিয়ে যাওয়া চেহারাটার দিকে তাকাতাম তখন মনে পড়ত তুমি নিশ্চয়ই আরো সুন্দর হয়েছ আমাকে কি ক্ষমা করা যায় না ক্ষমা তো আমি তোমাকে অনেক আগে করে দিয়েছিলাম তোমায় ক্ষমা না করলে আমার মনে তোমার দেওয়া কষ্টগুলোর ক্ষত কিভাবে শুকাতো বলো আচ্ছা এখন তাহলে রাখি এখন আমার আকাশ দেখার সময় প্রতিদিন রাতেই সময় আমি আকাশ দেখি আর আকাশের সাথে কথা বলি আকাশ কখনো আমার সাথে ছলনা করে না প্রতি সে ঝুলি নিয়ে আমার সামনে বিরক্ত হয় না আজকের রাতটা আকাশের সাথে কথা না বললে হয় না এতদিন পর আমাদের কথা হচ্ছে আমাদের কথা থেকে কি আকাশের সাথে কথা বলাটা বেশি জরুরি আপাতত তাই আমার চরম অসহ্যত্ব আর একাকিত্বের সময়ে আকাশ আমায় সঙ্গ দিয়েছে যে এতদিন আমায় দূরে সরিয়ে রেখেছিল তার জন্য আমি আমার এত বছরের পাশে থাকা সঙ্গীকে দূরে সরিয়ে রাখতে পারবো না আচ্ছা আমি এখন যাব রাতের আকাশ আমার জন্য অপেক্ষা করছে এই শোনো হ্যালো হ্যালো